আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার পিওরের কিছু বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। যারা ব্রাইডাল অকেশনের মধ্যে একটা বেনারসি শাড়ি পরতে চান, একটু এক্সক্লুসিভ বা এক্সট্রাঅর্ডিনারি বেনারসি শাড়ি পরবেন, তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যেই বেনারসিটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে ফ্যাশনেবল এবং সবচেয়ে এক্সক্লুসিভ একটা বেনারসি, সাচ্চা জরি কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কি সাচ্চা জরির কাজ করা থাকবে। এটার মধ্যে কপার জরির কাজ করা আছে প্রত্যেকটা ব্রাইডালের, এবং এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সরাসকি স্টোনের কাজ করা। দেখেন এই যেটা আঁচলের প্যানেল, যারা একটু এক্সক্লুসিভ ফ্যাশনেবল বেনারসি চান, যে একটু ডিফারেন্ট টাইপের বেনারসি শাড়ি পরবেন, তো আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করে ফেলবেন। ব্লাউজের প্যানেল, ব্লাউজের প্যানেলের মধ্যে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে একটু সি গ্রিন টাইপের কালার, ময়ূরকণ্ঠী শেড থাকবে, ম্যাজেন্ডা কম্বিনেশন করা, কপার জরির কাজ করা আছে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো হচ্ছে ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ বেনারসি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের দোতলাও কিন্তু একটা শাড়ি শোরুম থাকবে, যেটা হচ্ছে রাজকন্যা শাড়ি শোরুম, এবং আমাদের নিচতলা একটা শোরুম আছে সীমা শাড়ি, ওখানে আসলেও আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, ফুল বডিটার মধ্যে একদম শাইনিং টাইপের ফ্যাব্রিক এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, সরাসকি স্টোনে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা আঁচলের প্যানেল, আর এই যে বডির ডিজাইনটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। দেখেন এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার। হ্যাঁ আরেকটা দেখাও, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলোর মধ্যে অনেক কালার কম্বিনেশন, অনেক ডিজাইন থাকবে, শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিন দেখেন সম্পূর্ণ সরাসকি স্টোনে কাজ করা, এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং দোতলা আমাদের একটা শোরুম থাকবে রাজকন্যা শাড়ি শোরুম। ইভেন আমাদের নিচ, আমাদের দোতলায় কিন্তু একটাই শোরুম রাজকন্যা শাড়ি শোরুম, এবং আমাদের নিচতলাও একটা শোরুম সিমিয়া শাড়ি। এবং এবং অবশ্যই যারা আপনারা কেনাকাটা করবেন, আমাদের গেটের সামনে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার প্রত্যেকটা শোরুমে লাগানো আছে, ওগুলো দেখে দিন আপনারা শোরুমে ঢুকবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সাচ্চা জোরে কাজ করে এবং রিয়েল সরাসকি স্টোনে কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পিওরের বেনারসি, একটু এক্সক্লুসিভ ডিজাইনের বেনারসি, যেগুলো হচ্ছে ডুয়েল টোনের শেড থাকবে, একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে। এই যে এইটা দেখেন, এটা কালারটা অলিভ টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা অলিভ ইভেন লেমনের একটা কম্বাইন, এটাও কিন্তু ময়ূরকণ্ঠী শেড থাকবে, খুব সুন্দর, সাচ্চা জোরে কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটা মাস্টার্ড কালার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা আঁচলের প্যানেল আর বডির ডিজাইনটা দেখেন, আঁচলের প্যানেল আর বডির ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে, ইভেন ব্লাউজগুলোর মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা নতুন নতুন ডিজাইনের বেনারসি চান আমাদের শোরুমে চলে আসবেন। চারতলার প্রত্যেকটা শোরুমে বেনারসিগুলো পাবেন, দোতলার শোরুমে পাবেন এবং নিচতলার সিমিয়া শাড়ির শোরুমে আসলে আপনার এই কালেকশনগুলো পাবেন। এটা এটা দেখেন ফিরোজা কালার, এই যে আঁচলের প্যানেল সরাসকি স্টোন দিয়ে কাজ করে এবং আঁচলের টার্সেল করা থাকবে এক্সট্রাভাবে, এক্সট্রাভাবে টার্সেল করা থাকবে আঁচলের প্যানেল, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের শাড়ি এগুলো। এই যেটা হচ্ছে ডিপ জাম কালারটা, একদম ডিফারেন্ট একটা শাড়ি, এটা ডিপ পার্পল কালার। এখানে আঁচলের প্যানেল, বডি ডিজাইন সম্পূর্ণ ইউনিক, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এবং এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার। এগুলো এক একটা এক এক প্রাইস, যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো বলে দিবে। এগুলো হচ্ছে পিওর বেনারসি, এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, পনেরো হাজার বিশ হাজার টাকায় সেল হয়, কিন্তু আমাদের এখানে অবিশ্বাস্য অফারে পাবেন। এটা হচ্ছে কপার জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।